ভাই আপনি যদি ফেসবুক আইডি ব্যবহার করে থাকেন অন্ততপক্ষে তিনটা সেটিং আপনি সবসময় চেক করে দেখবেন তিনটা সেটিং আপনার ওকে আছে কিনা। এই তিনটা সেটিং যদি আপনি ওকে না থাকে তাহলে দেখবেন যে আপনার ফেসবুক আইডি অন্য মানুষ যে কোনো মুহূর্তে কিন্তু হ্যাক করে নিয়ে যেতে পারে, অর্থাৎ অন্য মানুষ কিন্তু যে কোনো মুহূর্তে আপনার ফেসবুক আইডি চালাতে পারবে। তিনটা সেটিং এখনই চেক করুন, যদি না থাকে সেটা কীভাবে করতে হয় সেটা আমি দেখেছি আরেক ফলো রাখুন। যদি আপনার কাছে একটু উপকারী মনে হয় অবশ্যই আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। শুরুতেই আপনাদের ফোনে যে ফেসবুক আছে জাস্ট আপনারা ফেসবুক ওপেন করে নেবেন। ওপেন হওয়ার পরে এরপর দেখতে পাচ্ছেন উপরে একটা থ্রি লাইন দেখতে পাচ্ছেন, ভালো করে খেয়াল করুন, এই যে থ্রি লাইন আপনাকে ট্যাপ দিবেন। এর পাশেই দেখতে পাচ্ছেন একটা সেটিংসের আইকন দেখতে পাচ্ছেন, এই সেটিংসের আইকনের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন অনেকগুলো অপশন কিন্তু চলে আসছে। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা আছে, ভালো করে খেয়াল করুন। এই পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশন একবার ট্যাপ দিয়ে দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন অনেকগুলো অপশন চলে আসছে, একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, দেখেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা, জাস্ট এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। এখান থেকে আপনাকে তিনটা কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন শুরুতে দেখতে পাচ্ছেন দেখেন where you are log in, ভালো করে খেয়াল করুন, where you are log in লেখা, জাস্ট এখানে একবার ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন আপনার ফেসবুক আইডি চলে আসে, ফেসবুক আইডির প্রোফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনার ফেসবুক আইডি আপনার ফোনের মডেল ছাড়া অন্য কোনো ফোনের মডেল আছে কি না এটা আপনি অন্ততপক্ষে সপ্তাহে একবার হলে চেক করবেন। এখানে দেখেন আমার ফোনের মডেলগুলোই আছে, অন্য কোনো ফোনের মডেলগুলো নাই। যদি থাকে এখান থেকে আপনি ক্লিক করে সেটা কিন্তু রিমুভ করে বা লগ আউট করে আপনি বের করে দিতে পারবেন। এবার একটু ব্যাগের দিকে যাবেন, যাওয়ার পরে এরপর আরেকটা সেটিংস আপনাকে চেক করতে হবে, সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই যে দেখতে পাচ্ছেন দেখেন লগইন অ্যালার্ট লেখা আছে, অর্থাৎ এটা মানে কি, আমি এটার উপরে ক্লিক করি, ক্লিক করলাম, ক্লিক করে জাস্ট আপনার ফেসবুকের নামের প্রোফাইলে ক্লিক করে দেবেন। ক্লিক করলাম, এরপর দেখেন এখানে কিন্তু দুটো অপশন চলে, দেখতে পাচ্ছেন দেখেন ইন অ্যাপ নোটিফিকেশন আরটা দেখতে পাচ্ছেন আর ইমেল দেখতে পাচ্ছেন। এর মানে হলো এই দুটো অপশন আপনি সবসময় অন রাখবেন, অর্থাৎ আপনার ফেসবুক আইডি যদি কেউ কখনো কোনোদিন হ্যাক করে নিয়ে যাওয়ার চেষ্টা করে আপনার ফোনের সাথে সাথে একটা নোটিফিকেশন আসবে, শুরুতে যেটা দেখতে পাচ্ছেন এটা জাস্ট আপনি টিক মার্ক দিয়ে দেবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন ইমেল লেখা আছে, ভালো করে খেয়াল করুন, জাস্ট এটাকে আপনি টিক মার্ক দিয়ে দেবেন। অর্থাৎ আপনার ফেসবুক আইডি যদি কেউ কখনো কোনোদিন হ্যাক করার চেষ্টা করে আপনার ইমেলের সাথে সাথে ফেসবুকে একটা নোটিফিকেশন পাঠিয়ে আপনাকে জানিয়ে দেবে যে আপনার ফেসবুক আইডি অন্য কেউ লগ ইন করার চেষ্টা করতেছে। এটা হলো দুই নম্বর অপশন। এবার একটু ব্যাগের দিকে যাবেন, এরপরে আপনাকে সবচাইতে তিন নম্বর অপশন, এই কাজটা আপনাকে ফেসবুক যদি চালাতে চান তাহলে এই কাজটা আপনাকে ভাই করতেই হবে। এই যে দেখতে পাচ্ছেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন লেখা আছে, ভালো করে খেয়াল করুন, জাস্ট এখানে একবার ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার ফেসবুকের নামের প্রোফাইলের উপরে ক্লিক করবেন, ক্লিক করবেন জাস্ট এখানে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা দিবেন। আমি আমার ফেসবুকের পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমার ফেসবুকের পাসওয়ার্ড আমি বসিয়ে দিলাম। বসানোর পর এই যে কন্টিনিউ দেখতে পাচ্ছেন, কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন এরকম চলে আসে। এই যে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা জাস্ট এই যে একটা ফোন নাম্বার এখানে দিয়ে রাখবেন, অর্থাৎ টু ফ্যাক্টর আপনি চালু করে রাখবেন। তা দেখবেন যে আপনার ফেসবুকে কেউ কখনো হ্যাক করার চেষ্টা করে আপনার এই নাম্বারে একটা কোড আসবে, যতক্ষণ আপনি কোডটা দিতে পারবে না ততদিনে আপনার ফেসবুকে কখনো কোনোদিন অন্য মানুষ আবার চালাতে পারবে না। জাস্ট এটা কিন্তু আমরা একটা ফোন নাম্বার দিয়ে দেখেন, এটা কিন্তু আপনি ভেরিফাই করে রেখেছি, আপনারা কিন্তু করে রাখবেন। এই তিনটা জিনিস আপনার সবসময়।